আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sharif YouTube Zone আপনাদের স্বাগতম। নিয়ে এলাম আপডেট একটি লাকড়ির চুলার ভিডিও। দেখতেই পাচ্ছেন আমাদের এই চুলাটি দরজা সিস্টেম করা আছে, একটি পকেট কাটা আছে। এইখান দিয়ে আপনারা লাকড়িটা বার্নারের মধ্যে দিতে পারেন, অথবা এই পট স্ট্যান্ডটা যে আছে এটার মধ্যে একটা গ্রুপ কাটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়েও আপনারা লাকড়িটা বার্নারের মধ্যে দিতে পারবেন। অল্প জ্বালানিতে আমাদের এই লাকড়ির চুলায় রান্না হয়ে যায়। সারা মাসে মাত্র তিনশো টাকায় আপনারা আমাদের এই চুলায় রান্না করতে পারবেন। আমাদের এই চুলাগুলো কি কোয়ালিটি ফুল দেখতেই পাচ্ছেন। ধোঁয়া এবং কালি আমাদের এই চুলায় নাই বললেই চলে। ডিজিটাল একটা সিস্টেমে আধুনিক প্রযুক্তিতে তৈরি করা হয়েছে আমাদের এই লাকড়ির চুলা। দেখতেই পাচ্ছেন চুলাগুলো কি সুন্দর। স্টেনলেস স্টিলের মোটা শিট দিয়ে করা, ফলে সহজেই জং ধরবে না, ম্যাগনেট ধরবে না। আর চুলাটির রেগুলেটর সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন, রেগুলেটরটা ঘোরালে আগুন কমবে এবং বাড়বে। দেখতে পাচ্ছেন পট স্ট্যান্ডটা উঠিয়ে আপনারা এই বার্নারটি, এটা হচ্ছে বার্নার, এটা উঠিয়ে আপনারা ছাইটা ফেলে দিয়ে আবার এটা বসিয়ে দিতে পারবেন। একদম ইজি একটা ব্যাপার। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে সিটিং করা যায়। আপনি ইচ্ছা মতো খুলতে পারবেন, ইচ্ছা মতো লাগাতে পারবেন। আমি মাত্র এক হাত দিয়েই করলাম, দেখতে পাচ্ছেন। ঘরে বসে আপনারা আমাদের এই চুলা দিয়ে বাসার ভিতরে রান্না করতে পারবেন। বৃষ্টি বাদলের দিনে অনেকেই দেখা গেছে যারা দেশ গ্রামে থাকে তাদের অনেক অসুবিধা হয় বৃষ্টি বাদলের দিনে রান্না করার জন্য, তারা আমাদের এই চুলাগুলো নিয়ে একদম ঘরে বসে রান্না করতে পারবেন। কি চমৎকার দেখতে পাচ্ছেন রেগুলেটর লাগানো চুলা। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য পনেরো ইঞ্চি থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত, ছত্রিশ ইঞ্চি পর্যন্ত চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আমাদের পনেরো ইঞ্চি এবং আঠারো ইঞ্চি সাইজের চুলা আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় চুলা আমাদের কাছে আছে। অর্ডারের জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সব সাইজের চুলা ইনশাল্লাহ দেওয়া যাবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন কল।